নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সামনে 2026 বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে ঘিরে বিজেপি যেমন নিজেদের মতো গুটি সাজাচ্ছে, কি করে সরকার গঠন করা যায় তার পরিকল্পনা করছে, ঠিক তেমনই তৃণমূল কিন্তু নিজেদের মতো করে তৈরি হচ্ছে পুনরায় ক্ষমতায় টিকে থাকার জন্য। আর অন্যদিকে বামফ্রন্ট, সিপিআইএম, ফরওয়ার্ড ব্লক, RSP এই দলগুলো কি করছে, এই দলগুলোর ভূমিকা কি, ভোটে জেতার জন্য কি রণকৌশল রয়েছে? আমরা দেখছি মাঠে ময়দানে সিপিআইএম যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করছে, একের পর এক জনসংযোগ ঘটাচ্ছে, একের পর এক জনসভা আমরা দেখতে পাচ্ছি। বাংলা বাঁচাও যাত্রা আবার সাড়া ফেলেছে। তবে বড় প্রশ্ন, বামফ্রন্ট কি পারবে 2026-এ ঘুরে দাঁড়াতে? বামফ্রন্টের মধ্যে সিপিআই, ফরওয়ার্ড ব্লক, RSP এই দলগুলোর ভূমিকা কি? ভোটে জেতার জন্য যে রণকৌশল দরকার, ফরওয়ার্ড ব্লকের কাছে সেই রণকৌশল রয়েছে, RSP-র কাছে সেই রণকৌশল রয়েছে, সিপিআই এই দলটার কাছে সেই রণকৌশল রয়েছে, নাকি সিপিআইএম এর কাঁধে ভর দিয়ে আবার 2026-এ ভোটের ময়দানে নামতে চাইছে ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই? দেখুন, আমরা যদি দেখি RSP-র কোনো অ্যাক্টিভিটি ফেসবুকে খুঁজে পাওয়া যায় না। দেখুন, এই সময় ডিজিটাল মিডিয়ার সময়, ইলেকট্রনিক্স মিডিয়া, RSP-র ভূমিকা কি? RSP-র কোনো গ্রুপ দেখেছেন? ফেসবুকে রয়েছে, ইউটিউবে রয়েছে। RSP দলটা যদি ইলেকট্রনিক্স মিডিয়া ব্যবহার না করে, সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে, মানুষের মধ্যে কিভাবে ছড়িয়ে পড়বে? ফরওয়ার্ড ব্লকের কিছু অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, তবে ভোটে জেতার জন্যে সেই শক্তি কি ফরওয়ার্ড ব্লকের রয়েছে? সিপিআই এই দলটার কি সেই শক্তি রয়েছে? এখানেই প্রশ্ন উঠছে, যখন RSP, সিপিআই, ফরওয়ার্ড ব্লক এই দলগুলোর সার্বিকভাবে কোনো শক্তি নেই, তাহলে বামফ্রন্ট কিভাবে 2026-এ ঘুরে দাঁড়াবে? শুধুমাত্র কি সিপিআইএম এর ওপরে ভর করে? এটা কি সত্যিই সম্ভব? বেশ কয়েকটা আসনে সিপিআইএম যথেষ্ট শক্তিশালী, এটা অস্বীকার করার জায়গা নেই। সিপিআইএম এর আন্দোলন চোখে পড়ছে, মানুষও দেখতে পাচ্ছে। তবে আবার বলছি, বামফ্রন্টের মধ্যে ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই এর ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। আর একটা প্রশ্ন এখানে উঠছে, 2024 লোকসভা নির্বাচনে আমরা দেখেছি ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই এই তিনটে দলের ভোট পার্সেন্টেজ 0.5% নেই, মানে অর্ধেকেরও কম, মানে অর্ধেক থেকে আরো অর্ধেক কম করুন, সেই ভোট পার্সেন্টেজটা পেয়েছে। এবারে বলুন, 2024-এ যে ভরাডুবি RSP, সিপিআই, ফরওয়ার্ড ব্লক বলতে গেলে বামফ্রন্টকে ভরাডুবি করেছে, সেখান থেকে কি সত্যি হেলদোল বা ঘুরে দাঁড়ানোর কোনো অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন আরএসপির কাছ থেকে, ফরওয়ার্ড ব্লকের কাছ থেকে, সিপিআই এর কাছ থেকে? সিপিআইএম কে কি যথেষ্টভাবে হেল্প করতে পারবে 2026 বিধানসভা নির্বাচনে? 2026 বিধানসভা নির্বাচন কিন্তু বামফ্রন্টের কাছে মরণ বাচন নির্বাচন। 2021-এ শূন্য গিয়েছে। আপনারা দেখেছেন 2024 লোকসভা নির্বাচনে বামফ্রন্ট ভরাডুবি হয়েছে, তারপরেও কিন্তু আমরা ফরওয়ার্ড ব্লক বলুন, আরএসপি বলুন, সিপিআই বলুন, এই দলের অ্যাক্টিভিটি সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি সোশ্যাল মিডিয়াতে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে ফরওয়ার্ড ব্লক বেশ কিছু আন্দোলন করছে, বেশ কিছু মিটিং করছে, তবে তাদের লোকবল আপনারা দেখেছেন। আর অন্যদিকে যদি আইএসএফ দলটাকে দেখেন, 2021 সালে তৈরি হয়েছে আইএসএফ দলটা, এবং নওশাদ সিদ্দিকী যেখানে যেখানে প্রচারে যাচ্ছে উপচে পড়া ভিড় আপনাদেরও চোখে পড়েছে। এবারে বলুন, আরএসপি বা ফরওয়ার্ড ব্লক বা সিপিআই যদি এমন একটা জনসভা করে, এমন উপচে পড়া ভিড় কি আপনাদের চোখে পড়ে? সিপিআইএম যখন জনসভা করে উপচে পড়া ভিড় আপনারা দেখতে পান। আমার প্রশ্ন একটাই, 2026 বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের মধ্যে এই তিনটে দলের কি ভূমিকা থাকবে? নাকি সিপিআইএম যদি আইএসএফ এর সঙ্গে জোট করে সেখানে ব্যাগরা দেবে, যদি কংগ্রেসের সঙ্গে জোট করার চেষ্টা করে সেখানে ব্যাগরা দেবে, নাকি 2026 নির্বাচনে যদি আইএসএফ এর সঙ্গে জোট হয়, যেখানে দেখা গেল আইএসএফ প্রার্থী দিল, সেখানে হয়তো ফরওয়ার্ড ব্লক বা আরএসপি বা সিপিআই প্রার্থী দিয়ে দিল, এটাকে কি বলে? সত্যিই জোট বলে? যদি এইভাবে জোট হয় তাহলে সত্যিই কি আসন জেতা সম্ভব? সত্যিই কি মানুষ বিশ্বাস করবে এই বামফ্রন্টকে? দেখুন, জোট করাটা খারাপ জিনিস বলে আমারও মনে হয় না। যেভাবে সাম্প্রদায়িকতার রাজনীতি চলছে এবং বামফ্রন্টের শক্তি যদি দেখা যায়, একক শক্তিতে কখনোই একটা বিধানসভা জিতবে কিনা সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে যদি সিপিআইএম কোনো দলের দিকে হাত বাড়ায়, অবিজেপি অতৃণমূল দলের দিকে, এবং জোটের জন্য কথাবার্তা চালায়, সেখানে যদি ফরওয়ার্ড ব্লক ব্যাগরা দেয় বা সিপিআই ব্যাগরা দেয় বা আরএসপি ব্যাগরা দেয়, তাহলে জোটের প্রাসঙ্গিকতা কোথায় রইল? বলা যেতে পারে সর্ষের মধ্যেই ভূত। ফরওয়ার্ড ব্লক চাইছে বামফ্রন্ট একা লড়ুক, সিপিআই চাইছে বামফ্রন্ট একা লড়ুক, আরএসপিও একই জিনিস চাইছে। তবে আবার একটা প্রশ্ন, আরএসপির কাছে সেই শক্তি রয়েছে সিপিআই এই দলটার কাছে সেই শক্তি রয়েছে? ফরওয়ার্ড ব্লকের কাছে সেই শক্তি রয়েছে? তাদের ভোট পার্সেন্টেজ দেখুন, প্রতিটা বিধানসভা কেন্দ্রে একা লড়ে 4000 ভোট পাবে কিনা সন্দেহ রয়েছে। এই মুহূর্তে বামফ্রন্ট একা লড়ার কথা কি ভাববে? ঐক্যবদ্ধ বামফ্রন্টের কথা কি ভাববে? বাম সমর্থকরা অবশ্যই চাইবে, তবে 2026 কিন্তু কঠিন লড়াই। 2026-এ যদি এই দলটা শূন্য হয়ে যায়, তাহলে কিন্তু আগামী দিনে ঘুরে দাঁড়ানো অনেকটাই কঠিন হয়ে পড়বে ফরওয়ার্ড ব্লকের কাছে, আরএসপির কাছে, বলতে গেলে বামফ্রন্টের কাছে। সিপিআইএম কি সেই রিস্ক নিতে চাইবে নাকি আইএসএফ এর হাত ধরবে? কংগ্রেস মানা করে দিয়েছে, কংগ্রেস একাই লড়বে এমনটাই শোনা যাচ্ছে। দেখুন, এতদিন ধরে ফরওয়ার্ড ব্লক, সিপিআই এরা কিন্তু বাধা দিচ্ছিল যাতে কংগ্রেসের সঙ্গে জোট না হয়। এবারে কংগ্রেস যখন বলে দিয়েছে কংগ্রেস একা লড়বে, এবারে কিন্তু ফরওয়ার্ড ব্লক, আরএসপি আইএসএফ এর পেছনে পড়েছে। তারা মনে প্রাণে চাইছে আইএসএফ এর সঙ্গে যাতে জোট না হয়। দেখুন, এখানে একটা প্রশ্ন রয়ে যায়, বামফ্রন্ট একা লড়ুক, কোনো ব্যাপার না, বামফ্রন্টের ব্যাপার। তবে বামফ্রন্ট কি খাতা খুলতে পারবে একা লড়ে? জোট করে কয়েকটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আসন সম্ভাবনা ঠিকঠাক থাকে। এই সময়ে যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি চলছে, মুসলিম ভোট কিন্তু অনেকটাই ভাগাভাগি হয়ে গিয়েছে। আর হিন্দু ভোট যদি দেখেন, বিশেষ করে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এই দলগুলো থেকে হিন্দু ভোট বিজেপির ঝুলিতে চলে গিয়েছে। এবং ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই নিজেরাই জানে না হিন্দু ভোটকে কিভাবে নিজেদের ঝুলিতে আবার আনবে। এই পরিস্থিতিতে বামফ্রন্টকে কি সত্যি একা লড়া উচিত? আবার একটা প্রশ্ন, সামনে ভোট, 2026 বিধানসভা নির্বাচন, সত্যিই কি ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এর কোনো ভূমিকা রয়েছে বামফ্রন্টের মধ্যে? প্রশ্ন রয়ে যায়, উত্তর দেবেন। ভালো থাকবেন।